চণ্ডীতলায় law cleark অ্যাসোসিয়েশনের দশম রক্তদান উৎসব। এই রক্তদান উৎসবের পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা এবং বৃক্ষবিলির আয়োজনও করেছিলেন তাঁরা। একদিকে যেমন তারা আইনি পরিষেবা সঠিক এবং ন্যায্য মূল্যে মানুষকে দেন, ঠিক তেমনভাবেই অন্যদিকে মানবিক এবং সামাজিক পরিষেবাও তারা মানুষের হাতে তুলে দেন। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের শিক্ষা এবং ক্রীড়া কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখোপাধ্যায় মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন সেখানে চণ্ডীতলা সমষ্টি আধিকারিক ব্লক টু সম্মানীয় অভিষেক দাস এবং উপস্থিত ছিলেন সেখানে চণ্ডীতলা বিএল এবং চণ্ডীতলা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি জয়দেব রক্ষিত, সবুজ সৈনিক নামে খ্যাত মাহমুদ আলী, বিশিষ্ট অভিনেতা সৌভিক ভট্টাচার্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রতি বছরের মতোই এবারেও এই মহতী অনুষ্ঠানের আয়োজন করেছিলেন চণ্ডীতলা law cleark অ্যাসোসিয়েশন। সবুজ সৈনিক বা সামাজিক এই যে সমাজসেবী মাহমুদ আলী বৃক্ষদানের মাধ্যমে এই অনুষ্ঠানে শুভ সূচনা করেন। তিনি বৃক্ষরোপণের এই যে ওপরে বেশি জোর প্রদানও করেন। এছাড়াও অন্যান্য যে সামাজিক অনুষ্ঠান, তার মধ্যে দিয়েও সমাজে পিছিয়ে পড়া মানুষদের পাশে থাকেন এই law cleark অ্যাসোসিয়েশন। চণ্ডীতলা থেকে Sudip Bhattacharya report, Bengal news Xpress.
Paschimbanga law clerk association জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ law clerk অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
তোর ভাইয়ের দিকে আবার তাকাবি।
মোল্লা মোহাম্মদ কুতুবুদ্দিন মোল্লা, ওনাকে ব্যাচ উত্তরীয় ইউনিটেরই এক সাথী সোমনাথ মুখার্জি মহাশয়।
এই ধরতে হবে ওটা। হ্যাঁ।
ঠিক আছে, এদিকে তাকান। ঠিক আছে, এদিকে তাকান, এদিকে একটু তাকান, এদিকে এদিকে তাকাবেন। ঠিক আছে, এদিকে তাকান। সবিকদা।
শরীরের সমস্ত চেক আপ ফ্রিতে করে দেবেন। আমরা ফ্রি চেক আপ সেন্টার করেছি। আপনারা যারা কম্বল নিতে এসেছেন তাদেরকে বলবো, যদি আপনাদের শরীরের কোনো চেক আপ করানোর প্রয়োজন মনে করেন আপনারা আসুন।
ঠিক আছে।
এই তোর ওইদিকে যা আলিশুর, ওইদিক থেকে নে।
একটুখানি এদিকে তাকাও। ঠিক আছে, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আপনার কাছে বক্তব্য রাখছিলেন। আপনারা এই law clerk অ্যাসোসিয়েশনের সকল আমার সদস্য সদস্যরা আজকে এখানে এসেছেন এবং প্রত্যেক বছরই আপনাদের অনুষ্ঠানে আমি আসি। তার একটাই মাত্র কারণ যে আপনারা একটা মহৎ সামাজিক দায়বদ্ধতার পরিচয় দেন। আপনারা পেশাগতভাবে সারাদিন পরিশ্রম করেন, কাজ করেন, সরকারের একজন অনুসারী হিসাবে আপনারা সেই কাজ করেন, কিন্তু তারপরেও আপনারা রক্তদানের মধ্যে দিয়ে মহৎ দান প্রত্যেক বছর করেন। এখানে সংগঠনের অন্যতম পুরোধা বাবলু আছে, আমার প্রিয় ভাই সোমনাথ আছে, সকলে আছে।
যেভাবে আপনারা একটা মানুষকে শীতবস্ত্র প্রদান করে একটা সম্মাননা জ্ঞাপন করেন, একটা বস্ত্র তুলে দিয়ে সম্মাননা জ্ঞাপন করেন, যেভাবে একটা রক্তদান শিবির করে মুমূর্ষু মানুষের পাশে দাঁড়ান, আমি শুধু সেটাকে কুর্নিশ জানাবার জন্য প্রত্যেক বছর একবার করে আসি। এবং এই বার্তা আমি পৌঁছে দিতে চাই যে যেখানে যে প্রফেশনই থাক না কেন, মানুষের সামাজিক মননশীলতা, সামাজিক দায়বদ্ধতার ঘরে যেন ভাবের ঘরে চুরি না হয়, আমরা যেন সকলে একটু সামাজিক হতে পারি। আমাদের এইটুকু কাজের মধ্যে দিয়ে যদি একটা মানুষের প্রাণ বাঁচে, আমি আগেও বলেছি, আমি প্রত্যেকবারই বলি, যেখানে রক্তদান শিবির হয় আমার কার্ডে নাম রইল কি রইল না, আমাকে একটা কার্ড দিয়ে আমন্ত্রণ জানালো কি জানালো না আমি দেখি না। যদি আমার কানে খবর আসে এবং আমার হাতে সময় আসে, আমি চেষ্টা করি সেই রক্তদান শিবিরে যেয়ে একটু মানুষকে অনুপ্রাণিত করার, কারণ এটা আমার দায় এবং দায়িত্ব, এই কাজ আমাকে করতে হবে। আমি আমার নিজের জীবনে বলেছিলাম যে আজ থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে আমি জীবনে একটা চরম দুর্ঘটনার মধ্যে দিয়ে আমার যখন প্রবল রক্তপাত হচ্ছে, তখন আমাকে যখন আমার বাড়ির লোকেরা অ্যাম্বুলেন্সে করে কলকাতার নার্সিংহোমে নিয়ে গেল, তখন আমার পালসের নব্বইয়ের নিচে নার্সিংহোমের এই অ্যাম্বুলেন্সের তলাটা রক্তে ভিজে গেছে, ভেসে গেছে। সেই মুহূর্তে ডাক্তারবাবু, আমার জ্ঞান নেই, ডাক্তারবাবু বলে প্রাণ বাঁচাতে গেলে এই রক্ত লাগবে। আমার বাড়ির লোকেরা, আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, শুভানুধ্যায়ী যারা রাত্রে পৌঁছেছিল তারা সকলে রক্ত তুলতে গেল, কিন্তু সেটা সময় সাপেক্ষ ব্যাপার, ক্রমশ আমার পালসের নেমে যাচ্ছে। তখন যে অ্যাম্বুলেন্সের ড্রাইভার, একটি মুসলিম ছেলে, সে আমাকে ড্রাইভার নিয়ে গিয়েছিল, পরবর্তীকালে আমি জেনেছিলাম তার নাম। সে তখন আমার এই অবস্থা দেখে তার ব্লাড ম্যাচ করার পর পাশের বিছানায় শুয়ে আমাকে ডাইরেক্ট রক্ত ট্রান্সপ্লান্ট করেছিল, ট্রান্সফার করেছিল। তারপর আমার বাড়ির লোকেরা আরো চার পাঁচ বোতল রক্ত এবং ছ সাত বোতল রক্ত নিয়ে সেই যাত্রায় প্রায় চোদ্দ দিন আইসিইউতে থাকার পর আমি ফিরে আসি। আমার তারপরে জীবনে বাবা চলে গেছেন, মা চলে গেছেন, কিন্তু আজও আমার জন্মদিন এলে আমি আমার গৃহদেবতাকে প্রণাম করে, আমি আমার ইষ্ট দেবতাকে প্রণাম করার পর সর্বপ্রথম একটু মিষ্টি নিয়ে দৌড়ে যাই সেই অ্যাম্বুলেন্সের ড্রাইভারের কাছে, ডানকুনি দিল্লি রোডে তার বাড়ি, তার পায়ে হাত দিয়ে প্রণাম করে বলি, তুমি আমার দ্বিতীয় জন্মদাতা, সেদিন তুমি এক বোতল রক্ত প্রথমে না দিলে আমি হয়তো এই সুবীর পৃথিবীতে থাকতে পারতাম না, আমার দ্বীপ আমার শিখা পঁয়ত্রিশ বছর আগে নিভে যেত। এটাই আমাকে বারবার আমাকে বলে যে না, মানুষের পাশে যে জীবন দিয়ে তুমি বুঝেছো রক্তদানের প্রয়োজন কি, সেটা মানুষের কাছে তোমায় পৌঁছে দিতে হবে, মানুষকে বলতে হবে, মানুষকে উজ্জীবিত করতে হবে। এই নিয়ে আপনারা একটা রক্তদানের মধ্যে দিয়ে একটা গাছ দিচ্ছেন মানুষকে, এই গাছের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে সবুজায়ন করতে হবে। এবং পৃথিবী থেকে জানবেন যে সবুজ যত চলে যাচ্ছে, গ্লোবালাইজেশন, দেখুন এখন শীত পড়ে গেছে, এত মেঘলা গরম হচ্ছে, দ্রুত আবহাওয়াটা বদলাচ্ছে কেন? যে আমরা নির্বিচারে গাছকে হত্যা করছি, আমরা নির্বিচারে, আমাদের আমাদের জঙ্গল শেষ হয়ে গেছে। এই যে জায়গা, এই জায়গাটা আজকে ভাবতে হবে। এইমাত্র বিডিও অফিসে মিটিং করছিলাম, জল, এই জল আজকে বাড়ি বাড়ি বাংলার মুখ্যমন্ত্রী পৌঁছে দেওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু আমরা জলকে নির্বিচারে জলকে মিসইউজ করছি। জানবেন যে এই তৃতীয় বিশ্বযুদ্ধ ইউক্রেন নিয়ে হবে না, বাংলাদেশ নিয়ে হবে না, তৃতীয় বিশ্বযুদ্ধ কোনো সুপার পাওয়ার দেশের লড়াই নিয়ে হবে না। তৃতীয় বিশ্বযুদ্ধ দু হাজার চল্লিশ সালের পরে সারা পৃথিবীতে হবে। এক বোতল জলের জন্য বিশ্বযুদ্ধ হবে, মানুষ এক বোতল জল পাবে না তখন, ভূগর্ভ ভূগর্ভস্থ জল শেষ হয়ে যাচ্ছে।
ইন্সপিরেশনটা কোত্থেকে পেলেন?
দেখুন, যেমন রক্তদান করে একজন মানুষকে বাঁচানো যায়, মুমূর্ষু রোগীকে বাঁচানো যায়, তেমন বৃক্ষরোপণ করে বৃক্ষদান করে পুরো পৃথিবীকে বাঁচাবার বার্তা দেওয়া যায়। এই বার্তাকে সামনে রেখে যে আমাদের প্রজন্ম আসছে, যারা আগামী প্রজন্ম, সেই প্রজন্মকে মানে দূষণমুক্ত সবুজ পৃথিবী উপহার দিতে আমাদের এই উদ্যোগ আমরা বারবারই করে থাকি। সাধারণ মানুষের কাছে আমাদের একটাই আবদার বা একটাই মানে বার্তা বলতে পারেন যে আপনারা পরিবেশকে বাঁচান, পৃথিবীকে বাঁচান। তার সাথে সাথে সামাজিক দায়বদ্ধতার কারণে রক্তদান শিবির অবশ্যই করা দরকার। মানে অনেকেই বলে হয়তো মানে কারো প্রাণ বাঁচাতে গেলে তাকে নাকি ডাক্তার হতে হয়। আমি মনে করি না, একজন মানুষের প্রাণ বাঁচাতে গেলে সে নিজের অমূল্য রক্তদান করেও আরও দুজনের প্রাণ বাঁচাতে পারে। এই অরণ্যকে হত্যা করতে চাইছে, এই বড় বড় বৃক্ষকে নিধন করতে চাইছে, এই পৃথিবীকে আস্তে আস্তে পৃথিবীর ভারসাম্য থেকে সরিয়ে দিতে চাইছে। এই চক্র আগেও ছিল, এখনও আছে, পরবর্তীতেও থাকবে। তবে প্রশাসনকে শক্ত হাতে মোকাবেলা করতে হবে। এই ধরনের অবৈধ গাছ যখন কেটে নিয়ে যাবে, বিডিও বলো, বন দপ্তর বলো, থানা বলো, তারা যখন সক্রিয়ভাবে এটা যখন অ্যাকশন নিতে শুরু করবে, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
অবশ্যই সে কথাকে তো সমর্থন করি, তবে আপনি আসার আগে আমাদের অন্যান্য কিছু সাংবাদিক বন্ধু ছিল যারা আমাদের ইন্টারভিউ নিচ্ছিল, সে সময় আমি যে কথাটি বলেছি সেই কথাটা আবার বলতে চাইব। সেটা হলো, জীবনে চলার পথ মসৃণ নয় বরং বন্ধুর, সেই পথ সৎভাবে অতিক্রম করা এবং জয়লাভ করা আমাদের সকলের উদ্দেশ্য। কালের কোষ্ঠী পাথরে নাম রেখে যাওয়ার লোভ আমাদের কারো কম নয়, তবে সময় বড় অদ্ভুত, কখন আসে বোঝা যায় না। তাই পারলে সময়ের পায়ে একটা নুপুর বেঁধে দাও। এই নুপুর আমাদের প্রত্যেকের চলার পথে নিজ নিজ মতো করে নিজ নিজ ক্ষেত্রে গিয়ে বাঁধতে পারতে হবে, তবেই আমাদের আগামী দিন আরও সুন্দর হবে। আমাদের সকলের আগামী দিন আরও সুন্দর হোক, law cleark অ্যাসোসিয়েশনের প্রতিটি সদস্যের আগামী দিন আরও সুন্দর হোক, আপনাদের সকলের আগামী দিন আরও সুন্দর হোক, এই আশা নিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এই কথাটুকু আপনাদের বললাম।
এই পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন চণ্ডীতলা দুই শাখা, এরা প্রত্যেক বছরই এই মহতী অনুষ্ঠান আয়োজন করে। এর জন্য যথেষ্ট সাধুবাদ এদের প্রাপ্য। আমি গত বছরে এসেছিলাম এদের অনুষ্ঠানে এবং সবচেয়ে বড় যে কথাটা, এরা এই নিজেদের বার্ষিক প্রোগ্রামটার সঙ্গে রক্তদান শিবিরটাও এরা করে। রক্তদান শিবির আমাদের অনেক সহকর্মীও রক্তদান করেছেন। এই রক্তদান শিবিরে অনেক মানুষের সঙ্গে আমাদের সহকর্মীরাও অনেকে রক্তদান করেছেন। প্রত্যেককেই আমার তরফ থেকে অভিনন্দন।
আর যেটা বলার আর কি, যে এরকম আমাদের যে বিভিন্ন রকম সংস্থাগুলো থাকে, তারা প্রত্যেকেই যদি নিজেদের কাজের পাশে এর সঙ্গে একই রকমভাবে আপনার এই সামাজিক যে কাজকর্মগুলো এগুলোর সঙ্গেও তারা দায়বদ্ধ হয়, তাহলে আমার মনে হয় যে আমাদের যে সরকারের যে বিভিন্ন কাজকর্মগুলো আছে সেগুলোর একটা সহায়ক শক্তি হিসাবে এরাও উঠবে, উঠে আসবে। এবং রক্তদানটা যেরকম বিশেষ করে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমাদের এই সময়টা রক্তদান শিবিরের জন্য খুব আদর্শ সময়। মূলত গরমকালের সময়টা রক্তের একটা রক্তের একটা আমাদের ঘাটতি দেখা যায়, ফলে রক্তদান শিবির যত বেশি হবে এই সময়গুলোতে তত ঘাটতিগুলো আমরা কমাতে পারবো এবং যে মুমূর্ষু রোগী যাদের রক্ত সঠিক সময় দরকার সেগুলো সাপ্লাইও ঠিকঠাক সময় হবে।
যে মহতি রক্তদান শিবির এবং সেখানে বৃষ্টি বাদ সাধলেও এখনো মানুষ রক্ত দিচ্ছেন, কি বলবেন?
রক্ত তো সবসময়ের জন্য প্রয়োজন আমাদের, কারণ প্রতি মুহূর্তে যেভাবে সমাজে বিভিন্ন রকমভাবে মানে মানুষের মধ্যে রক্ত চাহিদা এবং বিভিন্ন রকম রোগে রক্ত যেভাবে প্রয়োজন হয়ে পড়েছে, সেই জন্য সমাজের প্রতি স্তরে রক্তটা খুব বিশেষ প্রয়োজন এবং এই ধরনের রক্তদান কর্মসূচি হওয়া খুব জরুরি। এবং আমার খুব দেখে ভালো লাগছে যে আমার অফিসের পাশে, আমার বিডিও সাহেবও আছেন, আমার অফিসের পাশে এরকম একটা law cleark অ্যাসোসিয়েশন এক সুন্দর একটা রক্তদান শিবির করেছে, যেটা মানে সার্বিকভাবে সকলের প্রয়োজনীয় বিষয়ের জন্য। এবং আমার যেটা বলার জিনিস যে এই রক্তদান শিবির শুধুমাত্র সীমিত লোকজনের জন্য যেন সীমিত না থাকে, গরিব দুস্থ সমস্ত লোক যেন এই যারা রক্ত দিচ্ছে তার সুবিধা যেন চণ্ডীতলা ব্লক ছাপিয়ে অন্য অন্য ব্লকের সমস্ত মানুষের কাছে পৌঁছে যায়, তারা যেন মানে সঠিক সময় সঠিক সুবিধাটা পায়, তবে সেটা সার্বিকভাবে সমস্ত মানুষের জন্য উন্নতি হবে, এইটুকু বলতে চাই।
এইভাবে রক্তদান শিবিরকে প্রত্যেক বছর সংগঠিত করে। দেখুন, এরা একটা আইন পরামর্শক বা এই মুহুরি যাদের বলা হয় ল ক্লাস, তাদের একটা প্রফেশনের মধ্যে থাকে। এদের অনেক কিছু জীবনের না পাওয়া, চাওয়া পাওয়া না পাওয়া আছে। মানে একটা কথাই বলি যে এরা অত্যন্ত অনেস্টি মেনটেন করে কাজ করে এবং সেটাই বারবার করি যে কোনো রকম দুর্নীতি বা কোনো রকম ডিসঅনেস্টিকে জিরো টলারেন্স করা যাবে না। এবং তোমরা সেইভাবে যদি মানুষের কাজ সঠিকভাবে করে দিয়ে সরকারের এই কাজের অনুসারী হয়ে যদি তোমরা কিছু দিনের সাথে পারিশ্রমিক হয়ে তোমাদের জীবনকে নির্বাহ করতে পারো, সেটা নিশ্চিতভাবে তারা সেইভাবে করে। এবং তাদের যে কটা যেইটুকু ছোটো ছোটো দাবি দেওয়া বা চাওয়া পাওয়া সুযোগ সুবিধা থাকে সেগুলো সারা বছরই আমরা দেখার চেষ্টা করি বা দেখি। অতি সম্প্রতি রাজ্য সম্মেলন আছেন, মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মলয় ঘটক ওনার সভাপতিত্ব করবেন, সেই সম্মেলন আসানসোলে হবে। সুতরাং আমার একটা জিনিস এদের ভালো লাগে যে এরা সব কিছু করার পরেও বছরের একটা দিন দুটো দিন মানুষের পাশে কিছু বস্ত্র তুলে দেওয়া, সম্মাননা জ্ঞাপন করা এবং রক্তদানের মধ্যে সামাজিক দায়বদ্ধতা পরিচয় বহন করে। এবং সারা বছরই এটা টুকটাক মানুষের কাজে, মানুষের প্রয়োজনে, কারো অসুস্থতা, কারো বিয়ে হচ্ছে না, কারো লেখাপড়ার দরকার, টুকটাক সাহায্য এরা এদের ফান্ড থেকে করে। এটাই মনে হয় সবচেয়ে বড় প্রত্যয়ের কথা।